অসুস্থ স্ত্রীর সেবা করা এটাও কিন্তু স্বামীর দায়িত্ব এবং কর্তব্য। বাবা, আমি আপনাকে বলছি শুনেন, শুধু আপনি আপনার স্ত্রীর খেদমত নিতে জানেন কিন্তু তাকে দিতে জানেন না। অনেক স্বামীরা মনে করে যেহেতু সে আমার স্ত্রী, সে আমার সেবা করবে, আমার সন্তানের সেবা করবে, আমার মা বাবার সেবা করবে, আমার দাদা দাদির সেবা করবে। কিন্তু বাবা, আপনি জানেন না আপনিও যে একটা কর্তব্যরত আছেন, যে আপনার স্ত্রীর সেবা করাও যে আপনার উপর দায়িত্ব, এই এই ব্যাপারে আপনি একদম উদাসীন হয়ে আছেন। মনে রাখতে হবে, আপনার স্ত্রী যদি অসুস্থ হয়ে যায় তখন অসুস্থ স্ত্রীর পাশে আপনি থাকবেন। একজন নারী তার কাছে বিবাহ বসার পরে তার কাছে পৃথিবীতে সবচাইতে আপন মনে হয় তার স্বামী। ওই নারীটার কাছে সবচাইতে আপন মনে হয় তার স্বামী। আর স্বামী যদি আমার পাশে থাকে, একজন স্ত্রী দেখবেন যতই অসুস্থ হোক না কেন, এই স্ত্রীর পাশে যখন স্বামী থাকে ওই নারীটা অর্ধেক সুস্থ হয়ে যায়। মা বোনেরা যারা এই আলোচনাটা শুনতেছেন, আপনাদেরকে আমি বলছি, এটা আপনাদের সাথে কতটুকু মানায় আমি জানি না, কিন্তু আমি যতটুকু বুঝি ততটুকু আমি বলছি। অসুস্থ স্ত্রীর পাশে যখন স্বামী থাকে ওই নারীটা অর্ধেক সুস্থ হয়ে যায়। এই জন্য বাবা, আপনি শুধু খালি আপনার স্ত্রীকে দিয়ে খালি খেদমত করাবেন বিষয়টা কিন্তু এমন না, আপনিও তার খেদমত করবেন। কেন করবেন এটা কিন্তু আপনাদের আবেগের জায়গা থেকে আমি বলি নাই, এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরিকা, এই পদ্ধতি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সমস্ত নবীদের নবী, সমস্ত রাসূলদের রাসূল, আল্লাহর পরে যার সম্মান আর যার মর্যাদা, মদিনার পয়গাম্বর, মদিনার প্রেসিডেন্ট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে আসতেন, আমি স্ত্রী আয়েশার ঘরে যখন আসতেন, আমার নবীকে আমি দেখেছি ঘরের রান্না বান্নার কাজে আমার নবী আমাকে সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ পড়বেন না? এমনকি নবীজি নিজের জুতাটা নিজেই সেলাই করতেন। আহা, কত মধুমাখা নবী আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন যে স্ত্রীরা তোমাদের দাস নয়, তোমাদের গোলাম নয়, তারা হচ্ছে তোমাদের বন্ধু। পৃথিবীতে যত বন্ধু আপনি দেখেন, স্বামী আর স্ত্রীর মতো এত পবিত্র বন্ধু আর পৃথিবীতে আর নাই। তারা তোমাদের বন্ধু, তাদেরকে দাস মনে করবা না, তাদেরকে কাজের বুয়া মনে করবা না, একে অপরকে সম্মান করবা, সম্মান তুমি পাইবা। আপনি যদি আপনার অসুস্থ স্ত্রীর পাশে দাঁড়ান, তার পাশে পাশে থাকেন, মনে রাখতে হবে আপনি যখন অসুস্থ হয়ে যাবেন, আপনার স্ত্রী আপনার জন্য পাগল হয়ে যাবে, বেকুল হয়ে যাবে, কিভাবে আপনাকে সুস্থ করানো যায়। আপনার যথেষ্ট পরিমাণের খেদমত সে আপনাকে করবে। আপনার স্ত্রী অসুস্থ হয়ে আছেন কিন্তু তার কোনো খোঁজখবর নিলেন না, টাকা পয়সা দিয়ে কিন্তু খোঁজখবর নেওয়া যায় না। আপনি তার পাশে দাঁড়াবেন, তাকে সহযোগিতা করবেন, আপনার স্ত্রীকে সাহস দিবেন যে বলবেন, স্ত্রী হে, ইনশাআল্লাহ তুমি সুস্থ হয়ে যাইবা। দেখবা আপনার স্ত্রী যেই জায়গাতে পনেরো দিন পরে সুস্থ হওয়ার কথা ছিল, আপনি তার পাশে থাকার কারণে পাঁচ দিনে সে পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
এই জন্য বাবাদেরকে আমি বলবো, নারীদেরকে কাজের বুয়া মনে করবেন না, তাদেরকে দাসী মনে করবেন না, তাদেরকে আপনি ফ্রেন্ড, বন্ধু, আপন বন্ধু মনে করেন, প্রিয় বন্ধু মনে করেন, আপনার প্রিয় সঙ্গিনী মনে করেন।
আমি বলবো, করবেন না, করবেন না, বন্ধু, মনে করেন, করেন, মনে করেন,
তাহলে মনে রাখতে হবে ঘরের ভিতর শান্তি, রহমত, আল্লাহ পাকের নিয়ামত আমার আল্লাহ দান করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।